Sonaimuri বাজার এটি নোয়াখালীর একটি অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী হাট বাজার। এই বাজারটির গোড়াপত্তন হয় ব্রিটিশ শাসন আমলের শেষের দিকে বা পাকিস্তানি আমলের শুরুতে। তবে স্থানীয় লোকজনের মতে এটি আরও পুরনো। তখনকার সময় এটি ছিল গ্রামীণ হাট, যেখানে কৃষকেরা তাদের উৎপাদিত পণ্য এনে বিক্রি করতেন। এখানে প্রতিদিন আনুমানিক ৩৫ থেকে ৭০ হাজার মানুষ কেনাবেচা সহ বিভিন্ন কারণে যাতায়াত করে থাকে। Sonaimuri বাজার নোয়াখালী জেলার সোনাইমুড়ী উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত একটি প্রাচীন ও বাণিজ্যিকভাবে সমৃদ্ধ বাজার। এটি সোনাইমুড়ী পৌরসভার অন্তর্গত এবং উপজেলা সদর হিসেবে প্রশাসনিক ও অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সোনাইমুড়ী পৌরসভার অন্তর্গত এবং উপজেলা সদর হিসেবে প্রশাসনিক ও অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোনাইমুড়ী উপজেলার মধ্যে সবচেয়ে বড় এবং প্রধান বাজার হলো এই সোনাইমুড়ী বাজার। বাজারটি সোনাইমুড়ী পৌরসভার কেন্দ্রস্থলে অবস্থিত। এটি পুরো উপজেলার ব্যবসা বাণিজ্য, প্রশাসনিক কার্যক্রম এবং যানবাহন চলাচলের মধ্য কেন্দ্র হিসেবে কাজ করে। কথিত আছে, একসময় Sonaimuri Kali mondir এর আশেপাশে একটি হাট বসত, যা কিনা নারিকেল, সুপারি ও পাটের জন্য বিখ্যাত ছিল। এই অঞ্চলের পাটের মান এত ভালো ছিল যে দেশের শীর্ষস্থানীয় পাটকলের মালিকেরা এখান থেকে পাট কিনতে আসতেন। পাটকে সোনালি আঁশ বলা হয় এবং এই অঞ্চলের মাটি ও মানুষের সমৃদ্ধি সোনালি হিসেবে চিহ্নিত হওয়ার কারণে এই অঞ্চলের বাজারের নামকরণ করা হয় সোনাইমুড়ী। এই নামকরণের পিছনে আরও একটি ভিন্ন মত রয়েছে। তখন এখানে মুড়ি বিক্রির জন্য একটি ছোট বাজার গড়ে উঠেছিল মন্দিরের আশেপাশে। এই বাজারে ব্যাপকভাবে বিক্রি হতো মুড়ি, আর সেই মুড়ি ছিল এলাকার পরিচিত একটি পণ্য। আবার পাটের রং ছিল সোনালি, আর সেই থেকে লোকেরা বলতে শুরু করে সোনাই, অর্থাৎ সোনালি পণ্য।
আর সেই মুড়ির বাজার থেকেই মুড়ি নামটি এসেছে। এই পাটের সোনালি আঁশ থেকে সোনাই আর মুড়ির বাজার থেকে মুড়ি, এই দুইয়ের সংমিশ্রণে এর নাম হয় সোনাইমুড়ি। তবে এই নামকরণের পেছনে ভিন্ন ভিন্ন মতভেদ রয়েছে। কোন ইতিহাসটি সম্পূর্ণ সঠিক এটি জানা যায়নি। সোনাইমুড়ি বাজারে প্রায় সব ধরনের পণ্যদ্রব্য পাওয়া যায়। বাজারের মাঝখানে আছে কাঁচা বাজার। প্রতিদিনকার রান্নাবান্নার সকল ধরনের সবজি পেয়ে যাবেন এই বাজারে। কাঁচা বাজারের মধ্যে রয়েছে সবজি, লাউ, বেগুন, কাঁচামরিচ, পটল, শাক, ফুলকপি ইত্যাদি। বিশেষ করে সকালবেলাতেই কাঁচা বাজারে টাটকা বাজারগুলো পাওয়া যায়। তবে সারাদিনই এই বাজারটি চালু থাকে।
পেঁপে 40 টাকা করে দেন। সেটা কিনে 55 টাকা, 57 টাকা। আচ্ছা 50 ধরে দেন। 50 70 দিন। না না 50। 50 আমরা 1 টাকাও দিই না। না 50।
কাঁচা বাজারের পাশে রয়েছে সকল ধরনের ফল দোকান। ফলের মধ্যে পেয়ে যাবেন সকল ধরনের সিজনাল ফলমূল, কলা, পেঁপে, আপেল, আম, কাঁঠাল সহ অনেক ধরনের ফল। এছাড়াও ফলের দোকানগুলো বাজারের অন্যান্য বিভিন্ন জায়গায়ও আছে। বড় মসজিদের সাথে মেন রোডের পাশে পেয়ে যাবেন আম, কাঁঠাল, কলা সহ নানান ধরনের সিজনাল ফল।
আর দেন বিদায় দেন লেসুরে, ও লেসু বিদায় দেন মোর আমারে, আমার লেসু লেসুরে। 11 মাস পরে আসিয়েন ও লেসু সালাম আহা নাই রে আমার লেসু লেসু রে।
মাছ বাজারে পেয়ে যাবেন পুকুর ও খালবিলের নানান জাতের মাছ, যেমন রুই, কাতলা, তেলাপিয়া, শিং, মাগুর, চিংড়ি ইত্যাদি। মাঝে মাঝে নদী ও সাগরের মাছও পাওয়া যায় এখানে। এছাড়াও বিভিন্ন সিজনের সময় পেয়ে যাবেন ভিন্ন ভিন্ন মাছ। মাংসের মধ্যে আছে গরু, খাসি, হাঁস, মুরগি ইত্যাদি।
সোনাইমুড়ী বাজারে বেশ কিছু নামকরা মিষ্টির দোকান আছে, যেগুলো বহু বছর ধরে এই বাজারে মিষ্টির ব্যবসা করে আসছে। ঐতিহ্যবাহী মিষ্টান্ন দোকান, গরম জিলাপি, নলিতা পিঠা এবং ঘি দেওয়া রসমালাই এখানে জনপ্রিয়। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন রমরমা শপিং মল, যেখান থেকে কিনতে পাবেন নিত্য প্রয়োজনীয় জামাকাপড়। সোনাইমুড়ী বাজারের উল্লেখযোগ্য শপিং মলগুলোর মধ্যে রয়েছে Madina Plaza, Ima Plaza, Motaleb Plaza, Sultan Plaza, Sonaimuri New Market ইত্যাদি। এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের শোরুম, যেমন Men's World, Rich Park, Mark ইত্যাদি। বাজারের মেন রোডের পাশে রয়েছে মোবাইল ও অ্যাক্সেসরিজের অনেকগুলো দোকান। বাজারের আশেপাশেই বেশ কয়েকটি জায়গায় ছড়িয়ে আছে হার্ডওয়্যার ও নির্মাণ সামগ্রীর দোকান, যেগুলোতে আছে রড, সিমেন্ট ও বালুসহ সকল ধরনের নির্মাণ সামগ্রী। এছাড়াও আছে টাইলস ও স্যানিটারি ফিটিংসের দোকান। ইলেকট্রনিক্স পণ্য কেনার জন্য রয়েছে আলাদা স্টল। এগুলোতে বিক্রি করা হয় TV, fan, fridge, rice cooker সহ যাবতীয় ইলেকট্রনিক্স সামগ্রী। এছাড়াও আছে বেশ কিছু খাবারের হোটেল ও বিরিয়ানির দোকান। আছে হালিম, চটপটি ও ফুচকার দোকান, যেগুলো বেশ জমজমাট থাকে। এছাড়াও আছে নামকরা কিছু রেস্টুরেন্ট। সপ্তাহে 2 দিন এখানে বিশেষ হাট বসে, শুক্রবার ও মঙ্গলবার। ওই 2 দিন মানুষের ভিড় অনেক গুণ বেড়ে যায়। ঈদের আগে সোনাইমুড়ী স্কুল মাঠে বসে হাট। পূজা, ঈদ ও রমজান উপলক্ষে এখানকার বাজার হয়ে ওঠে উৎসব মুখর। বিভিন্ন উল্লেখযোগ্য সময়গুলোতে এখানে জমে ওঠে মেলা উদযাপন। একসময় এই এলাকায় হাতে গোনা কিছু শিক্ষা প্রতিষ্ঠান ছিল। কালের বিবর্তনে এখানে গড়ে উঠেছে বেশ কিছু সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে সোনাইমুড়ী স্কুল, মাদ্রাসা ও সোনাইমুড়ী কলেজ। এছাড়াও এখানে আছে আরও অনেক সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান।
ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর মধ্যে আছে সোনাইমুড়ী কেন্দ্রীয় জামে মসজিদ, Sonaimuri Kali mondir, এছাড়াও আরও বেশ কিছু ধর্মীয় প্রতিষ্ঠান আছে এখানে। সোনাইমুড়ী কেন্দ্রীয় জামে মসজিদের এক পাশে আছে ভূমি অফিস। এখানে প্রতিদিন শত শত মানুষ জমিজমা সংক্রান্ত কাজে আসা যাওয়া করে থাকে। একসময় সোনাইমুড়ী বাজারে হাতে গোনা দুই একটি হসপিটাল ছিল, বর্তমানে বেশ কিছু প্রাইভেট হসপিটাল গড়ে উঠেছে। এখানে আছে সকল ধরনের ব্যাংকিং সুবিধা। বাজারের এক পাশে আছে বাস স্ট্যান্ড, ফলে দূর দূরান্ত থেকেও ক্রেতারা সহজেই আসতে পারে। স্থানীয় ছাড়াও আশেপাশের গ্রাম ও ইউনিয়ন থেকেও প্রচুর মানুষ আসে এখানে। যাতায়াত আর যোগাযোগ ব্যবস্থার জন্য এখানে আছে বাস স্টেশন, সিএনজি স্টেশন ও রেলওয়ে স্টেশন, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে থাকে। বাজারের এক পাশে আছে সোনাইমুড়ী থানা, রয়েছে পুলিশের টহল ও স্থানীয় প্রশাসনের তত্ত্বাবধান। বাজারের এক পাশে আছে সোনাইমুড়ী পৌরসভা অফিস, যেখানে জন্ম ও মৃত্যুর নিয়ন্ত্রণ, হোল্ডিং ট্যাক্স ও সম্পত্তির কর আদায়, নাগরিক উন্নয়ন, পরিষ্কার পরিচ্ছন্নতা ও ময়লা ব্যবস্থাপনা, নাগরিক সনদপত্র ইস্যু, ব্যবসায়িক লাইসেন্স প্রদান, ব্যবস্থাপনা ও সচেতনতা কার্যক্রম, পরিবেশ সংরক্ষণ, নির্বাচন সংক্রান্ত কার্যক্রম সহ নানান রকম কার্যক্রম পরিচালিত হয়। Sonaimuri Bazar শুধু একটি কেনাকাটার স্থানই নয়, এটি একটি অর্থনৈতিক প্রাণকেন্দ্র। এখানে প্রতিদিনের চাহিদা পূরণ করার পাশাপাশি মানুষের জীবনযাত্রা, সংস্কৃতি ও উন্নয়ন সব কিছুই একসাথে মিশে আছে। এখানে বহু বছরের পুরাতন দোকানও রয়েছে, যেগুলো 2-3 প্রজন্ম ধরে ব্যবসা করে আসছে। এক কথায় একটি পরিপূর্ণ হাট বাজারের জন্য যা কিছু দরকার তার সবকিছুই আছে এই বাজারে। সকল কিছুই এই একটি ভিডিওতে তুলে ধরা আমাদের পক্ষে সম্ভব হয়নি। Sonaimuri Bazar একটি সাংস্কৃতিক ঐতিহ্যের পরিচয় বহন করে। এতে জড়িয়ে আছে হাজার হাজার মানুষের আবেগ, অনুভূতি ও ভালোবাসা। এই এলাকায় মাটি ও মানুষ একাকার হয়ে মিশে আছে, আছে শত শত বছরের ইতিহাস ঐতিহ্য।